আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো আমি চলে আসছি প্রতিদিনের মতো নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এই যে তান্নু বেটা, তো সকাল থেকে উঠে আমাকে জ্বালানো তো শেষ নাই। তো আমি তো মা, আমি জ্বালানো তো সহ্য করবই। ও প্রচুর পরিমাণে আমাকে জ্বালায়, যে কোনো কাজ করতে গেলে ও খুবই দুষ্টুমি করে আর কি। তো এই যে দেখেন ওর দাদি লিচু এনে দিছে, তো লিচুর পোড়া গোটাটাই ও মুখের মধ্যে নিছে। এত দুষ্টু, বলতেছি যে আটিটা বের করে দাও, তো দিচ্ছে না। এটা খেতে হয় না বাবা, সবাই বকবে তোমাকে।
কেনে কেনে
হ্যাঁ কেন আবার, এটা খেতে হয় না তো। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো আমি মা, আবার একদিকে আমি গৃহিণী বলতে কি সংসারের সব কাজ আমাকেই সামলাতে হয়, আবার বাচ্চাকে সামলানো, সংসারের কাজ, তো স্বামীর দেখাশোনা সব কিছুই আমাকেই করতে হয়। তো একটা মার কি একটা গৃহিণীর যে কতটুকু দায়িত্ব, তো আপনাদেরকে তো বলে বোঝাতে পারবো না। আর যারা সংসারের গৃহিণী আছেন তারা তো সবাই জানেন যে বাচ্চা কাচ্চা মানুষ করে সংসারের কাজ করে তারপরও কতটা পরিশ্রম হয়। এটা কিন্তু প্রতিটা নারীরই নারীরই এই কাজটা করা লাগে। তো যে মা হয়েছে সেই জানবে যে সন্তানকে নিয়ে কতটা কষ্ট করে সংসারের কাজকর্মগুলো সামলায়। তো এই যে আবার বড় হচ্ছে, এদেরকে পড়াশোনা করানো, টাইম টু টাইম খাওয়ানো, দাঁত ব্রাশ করানো, এখনও তো এগুলো ওরা বোঝে না, তো বোঝাই দেওয়া লাগে টাইম টু টাইম, এটা করো ওটা করো। আর এই যে দেখেন তান্নু বেটা তো বায়নার শেষ নাই, তো ছায়ামণিকে কলম কিনে আনে দিছে, এই জন্য ওরও লাগবে। তো যে এতগুলো কলম নিল, প্রচুর পাজি, লেখাপড়ার নাম নাই কিন্তু অনেক বায়না করে। তো আর কি সংসারের সারাদিনে যা টুকিটাকি কাজ করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, আমার সঙ্গেই থাকেন আর ভিডিওগুলো দেখতে থাকেন। তো যে আজকে কিন্তু রোদ ওঠে নাই, আজকে সকাল থেকেই বেশ মেঘলা মেঘলা আছে, মনে হচ্ছে যে অল্প কয়েকদিনের মধ্যেই বৃষ্টি হবে, সবাই বলতেছিল আর কি। তো আজকে সকাল থেকে কিন্তু অনেক সুন্দর বাতাস বইছে, বেশ গরমও লাগছে না, ঠান্ডা ঠান্ডা ভাব, সকাল থেকে বেশ ভালো লাগছে। এরকম দিনটা গেলে আর কি কাজকর্ম করে আরামই হয়। আর এই যে এখানে আছে হলো একটা সাজনে গাছ, তো আমার শাশুড়ির সাজনে গাছে তো এই যে ফুল আসছে, কিছুটা সাজনে কিছু ধরছে ছোট ছোটগুলি।
দেখো মা,
তো এই যে কালকে তো মুরগিটা মারা গেছিল, সে বাচ্চাগুলো এখন খাঁচায় বন্দি আছে। তো খাঁচায় ভরে রেখে ওদেরকে খাওয়ানো হচ্ছে। তান্নু বেটা কিন্তু খালি ঘুরছে ফিরছে আর বাচ্চাগুলো নিয়ে খেলছে আর খেতে দিচ্ছে।
না, এটা খাবো কলম। বাবা তুই
এতগুলো বাচ্চা মাহারা।
এই নাও।
তো এই যে তান্নু বেটা তো খুবই দুষ্টুমি করতেছে। আবার সরো বিছানাটা গুছাইনি। এগুলো নাও, এগুলো মা, এগুলো এরকম ভাবে কি নষ্ট করলে হবে? পড়া লাগবে না। নাও, ঘরে রেখে আসো। তোকে পরে পড়াবো। কয়েলটা ভেঙে যাবে, এভাবে কয়েল নিয়ে কেউ খেলে কয়েল হলো বিষ। এটা দিয়ে মশা মরে না, দেখো না।
হ্যাঁ,
যাও, হ্যাঁ নামো,
এখানে।
আগে উঠো না, বিছনা ঝাড়লি।
এবার উঠি, এবার উঠি।
তো আজকে আমার সকাল সকালে সব কাজগুলো সারা শেষ। কি জন্য ছায়াদের আজ থেকে মর্নিং স্কুল শুরু হয়েছে, তো অনেক সকালে উঠে ওরা স্কুলে গেছে, এই জন্য আমিও খুব সকাল সকাল উঠছি ওদের সাথে সাথে। এই জন্য সকাল সকাল উঠে আর কি সব কাজগুলো সারা শেষ। তো এই যে গরমের মধ্যে ছায়ার বাবার কাপড় তো প্রতিদিন কাঁচা লাগে, তো না কাচলে এত গরমে যে ড্রেসটা পরে যায় ওটা আর পরার মতো থাকে না, এই জন্য আমাকে প্রতিদিন কাচতে হয়।
বাবা তো বেলটা ছুঁয়ে গেছে।
অনেকে বলে যে বাড়িতে যারা থাকে তাদেরকে শুধু বসে বসে খাওয়া, আবার চালায় না বেটা,
আমি এটা ধরেছি।
কিন্তু না, বসে খাওয়া মেয়েদের খালি দেখাই যায় যে বাড়িতে কোনো কাজ নাই, কিন্তু সারাদিন যে সংসারের কাজগুলো করা হয় এগুলো দেখলে কিন্তু একটা পুরুষের থেকে কোনো অংশে একটা মেয়ে কম কাজ করে না।
না দেখো বাবাকে নষ্ট।
তো পুরুষেরা বাহিরে যায় কাজ করে, এই জন্য ওদেরটা দেখা যায়, আর মহিলারা যে বাড়ির থেকে সারা দিন কাজ করে তো এই কাজটা দেখা যায় না।
হয়েছে গুছানো?
হচ্ছে গুছাইতে তোমাকে আবার খাওয়া দেবো।
হয়েছে?
তো এই যে আমি সকালের খাবারটা আজকে প্রেশারে ভাত রান্না করছিলাম, যেহেতু অনেক তাড়াতাড়ি ছিল, অনেক সকালে উঠা লাগছে, ছায়ামণিরা সকালে স্কুলে যাওয়াতে ওদেরকে রান্না করে দিছি। তো এই যে এখানে আছে ভাত তো হয়েছে, এখানে আছে ডিম ভাজি আর বেগুনের শাক ভাজি, আর তার সাথে আছে যে এখানে কালো জিরি ভর্তা। তো ভর্তাটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। তো কালো জিরে ভর্তা কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। তো এই যে আমি দুপুরের রান্নার জন্য মাছ ভুনা করব। প্রথমে আগে মাছটা ভাজবো। তো এখানে আমি মাছটা কিন্তু আগে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছি, তো যাতে এর মধ্যে লবণটা ঢোকে এই জন্য। তো এই যে মাছ ভাজাটা কিন্তু প্রায় শেষ, অনেকটা লাল হয়ে গেছে। তো কড়া করে মাছ ভেজে কিন্তু ভুনা করলে অনেক স্বাদ লাগে। তো মাছগুলো এখন আমি উঠাই ফেলবো। ও বাহিরে স্যান্ডেলের যখন দেয় কড়াইটা পুরি খায়। হ্যাঁ, তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে এবার আমি গোটা মশলাগুলি দিয়ে দেব। বাটা যে মশলা এখানে সব কিছু দিয়ে রেডি করে রাখছি। মশলার সাথে কষিয়ে নেব। পাকা টমেটোগুলো আমি এখানে পিস পিস করে কেটে রাখছি, তো এটাও দিয়ে দেব। তো এই যে মশলার সাথে কষানোর সাথে আমি কিন্তু চারটা কাঁচামরিচও দিয়ে দিছি। তো যদি ঝাল কম লাগে তাহলে একটু কাঁচামরিচটা চারটে নিলে ঝালটা ঠিক হবে এই জন্য। তো আমার মশলাটা কিন্তু কষানো শেষ, এবার আমি মাছটাও দিয়ে দেব। তো মাছটা দিয়ে হালকা নেড়ে এপাশ ওপাশ করে দেবো আমি। তো মাছটাও একটু কষাইছি, তো এখন ঝোলের পানিটা দিয়ে দেবো। তো আর কি মাছ ভুনাটা প্রায় শেষ, এখন শুধু খালি ফুটবে, যা কষানোর কষাই ফেলছি।